বেজোড় রাত্র শুরু হবে। আমাদের আজ আবু ইউসুফ সাহেবের সাথে আর কেউ আছেন এতেকাফ করেনেওয়ালা? আমাদের আমির সাহেব আছে। আল্লাহ তাআলা ওনাকে কবুল করেন, জানে মালে বরকত দান করেন, পরিবার পরিজনকে আমন আমানের সাথে রাখেন, আল্লাহ তাআলা ওনার ইবাদতে বরকত দান করেন। সকলে বলে আমিন। আমাদের হাজী আবু ইউসুফ সাহেবকে আল্লাহ কবুল করেন, আল্লাহ তাআলা ওনার হিম্মতকে কবুল করেন, পরিবার পরিজনকে আমন আমানের সাথে রাখেন, আল্লাহ তাআলা জানে মালে ইবাদতে বরকত দান করেন। সকলে বলি আমিন। আর কেউ আছেন? কোন যুবক আছে? থাকলে মাগরিবের আগে পরামর্শ করে বসে যাব। এই সুযোগ সবার জীবনে সব সময় আসে না। আমরা চেষ্টা করব এতেকাফের মতো গুরুত্বপূর্ণ আমলটি করার জন্য। এবার আমরা শুনবো যাকাতের বিষয়। যাকাত দিতে হবে না আমাদেরকে? যাকাত দেওয়ার বিধান হলো রমজানুল মুবারকে চাঁদের হিসাব করে। তা আমরা যারা যাকাত দিব, এখন যাকাতের ক্ষেত্রে সহজ যে বিষয়গুলো আমাকে খেয়াল রাখতে হবে, আমার কাছে হয় স্বর্ণ থাকবে, নয় রূপা থাকবে, নয় টাকা থাকবে। বিষয়টা এটা, হয় স্বর্ণ থাকবে, নয় রূপা থাকবে, নয়তো টাকা থাকবে। যার কাছে শুধু স্বর্ণ আছে, আমি শুধু শব্দটা ব্যবহার করছি, যার কাছে কি আছে? শুধু স্বর্ণ আছে। স্বর্ণের পরিমাণ যদি সাড়ে সাত ভরি প্লাস হয়, স্বর্ণের পরিমাণ যদি সাড়ে সাত ভরি প্লাস হয়, তাহলে এক বছর সেটা যদি তার হাতে থাকে, কয় বছর? এক বছর থাকে, ওই ব্যক্তি নারী হোক আর পুরুষ হোক, তার উপরে বছর শেষে যাকাত দেওয়া ফরজ। যাকাত দিবে কি পরিমাণ? চল্লিশ টাকায় এক টাকা, চল্লিশ টাকায় একশো টাকায় আড়াই টাকা, এক লাখ টাকায় পঁচিশশো টাকা। মনে থাকবে ইনশাআল্লাহ। এটা হলো এক নম্বর। দুই নম্বর, কারো কাছে স্বর্ণ নাই, এক তোলা পরিমাণ নাই, এক রতি পরিমাণ নাই, শুধু রূপা আছে। কি আছে? শুধু রূপা আছে। সেটা যদি হয় সাড়ে বাহান্ন ভরি প্লাস, সাড়ে বাহান্ন ভরি প্লাস, টাকাও নাই, স্বর্ণও নাই, শুধু রূপা আছে, এবং এটা তার কাছে, তার হাতে এক বছর চক্কর খায়, এক বছর ঘুরে, তাইলে সে নারী হোক আর পুরুষ হোক, ওই ব্যক্তির উপরে, ওই নারী পুরুষের উপরে বছর শেষে রমজানুল মুবারকে তার উপরে যাকাত দেওয়া ফরজ। কি পরিমাণ? চল্লিশ টাকায় এক টাকা। তিন নাম্বার বিষয়, কারো কাছে শুধু টাকা আছে, কি আছে? শুধু টাকা আছে, স্বর্ণও নাই, রূপাও নাই, শুধু কি আছে? বর্তমান বাজারে সে যদি পঞ্চাশ হাজার টাকা প্লাসের অতিরিক্ত মালিক হয়, সারা বছর তার পরিবার পরিজনের খরচ, চিকিৎসা, খাবার দাবার, বাসা ভাড়া সব বহন করার পরে বছর শেষে তালাশ করে দেখা গেল তার কাছে টাকা আছে কত হাজার? পঞ্চাশ হাজার প্লাস, সেও যাকাত দিবে।
এবার চিন্তা করেন, ফ্যাক্টরির সামনে আমগো এমডি সাহেবের সামনে যে সিরিয়াল ধরেন না, স্যার আমগো যাকাত দেন, যে পরিমাণের বেতন আপনি পান আপনার যাকাত দেওয়া উচিত। কথা বলেন না কেন? সিরিয়াল ধরে না অনেকে সিরিয়াল, শুধু এখানে না, যে কোনো ফ্যাক্টরিতে, যে কোনো ধনী মানুষের বাসায় এমন এমন লোক যে সিরিয়াল ধরে যাদের কাছে লাখ লাখ টাকা আছে, সারা বছর চইলা তার হাতে লাখ লাখ টাকা আছে, সেও যে যাকাতের জন্য দাঁড়ায়, সর্বনাশ। এবার আমি তিনটা কথার মধ্যে প্রথম, যার কাছে স্বর্ণ আছে, শুধু স্বর্ণ পরিমাণ কত? সাড়ে সাত ভরি প্লাস, শুধু রূপা পরিমাণ সাড়ে বাহান্ন ভরি প্লাস, শুধু টাকা পঞ্চাশ হাজার প্লাস। এবং এটা একদিন না সারা বছর, বছরের মাঝখানে কম বেশ ব্যাপার না, বছরের শুরুতেও ছিল পঞ্চাশ, শেষ হয়েসাও পঞ্চাশ, বছরের শুরুতে সাড়ে সাত ভরি, শেষেও সাড়ে সাত ভরি, বছরের শুরুতে সাড়ে সাতান্ন ভরি রূপা, শেষেও সাড়ে বাহান্ন ভরি রূপা। এটা যদি তার হাতে মাঝখানে একটু কম বেশ হয় ওটা ব্যাপার না, বছর শেষে সে যাকাত নিবে না দিবে? এবার বুঝেন আমরা এখানে কারা যাকাত দেনেওয়ালা আর নেনেওয়ালা। এবার চার নম্বর মাসালা, কারো কাছে স্বর্ণ আছে এক ভরি, রূপা আছে এক ভরি, টাকা আছে বিশ হাজার। চার নম্বরটা বুঝছেন? কারো কাছে, এটা আমাদের সমাজের ক্ষেত্রে বললাম, এটা আমরা বেশিরভাগ এটা করি বা এটার মধ্যে আমরা জড়িত বা আমরা পড়ি। এক নাম্বার স্বর্ণ সবার বাড়িতে আছে না কিছু? এক ভরি স্বর্ণ আছে, রূপা মনে করেন এক ভরি আছে, টাকা আছে বিশ হাজার। এখন তিনটার মূল্যকে একসাথে করা হবে, তিনটার মূল্যকে একসাথে করা হবে। একসাথে করে যদি দেখা যায় সেটা পঞ্চাশ হাজার প্লাস হয়ে যায়, যাকাত দিতে হবে। এখন এক ভরি স্বর্ণের দাম কত? যদি একুশ ক্যারেট হয় এক লাখ চল্লিশ হাজার মনে করেন, বাইশ ক্যারেট হলে দেড় লাখ। তো সে যাকাত নিবে না দিবে? দিবে। এটা বুঝছেন? এবার যারা ব্যবসায়ী আছেন, কাপড়ের ব্যবসায়ী, মুদি দোকানদার, সে কিভাবে যাকাত দেবে? আমাদের হাফেজ হুজুর যেটা বললেন যে কারো কাছে টাকা নাই কিন্তু ব্যবসায়ী পণ্য কিনা রাখছে, রমজান মাস আসছে, চাল ডাল মুড়ি বোট চিড়া মনে করেন দশ লাখ টাকার কিনা ফেলাই দিছে, অবশ্যই যাকাত দিতে হবে। এটা ব্যবসায়িক পণ্য। মাথা ঘুরাইতেছে? ওকে জি কয়, মাথা ঘুরাইতেছে। না না, মাথা ঘুরানোর বিষয় না, দিতে হবে তো। এখন আপনি চালাকি করে দশ লাখ টাকার চিড়া মুড়ি বোট চাল ডাল কিনে থুয়ে দিচ্ছেন, এটা কি নিজের জন্য না ব্যবসার জন্য? এটা ব্যবসায়িক পণ্য। অতএব ব্যবসায়িক পণ্য যদি হয় সেটা যত বেশি হবে, স্টক করেন আপনি যাই করেন, সেটার উপরে কি দিতে হবে? এবার এটার সাথে মিলাই নেন, যাকাত দেওয়াটা এটা ফখর, যাকাত নেওয়াটা এটা ফখরের কথা বলতেছি না, উপযুক্ত হলে নিবেন। কিন্তু যে যাকাত দেনেওয়ালা সে যদি নিজেকে গরিব সাজায় যাকাত নাই, তাকে ভালো জিনিস, এটা একদম আত্মমর্যাদাহীন কাজ। আমি আল্লাহ আমাকে তৌফিক দিছে আমি যাকাত দিব, নিজেকে অসহায় ভেবে যাকাত নিব কেন?
কারণ যাকাত মানে নিজের মালকে পবিত্র করা, যাকাত মানে নিজের মালকে পবিত্র করা। আল্লাহই তো দিছেন, আল্লাহ তো বলেন নাই যে তোমার মালের অর্ধেকটা দাও। আল্লাহ কি বলছেন? একশো টাকার মধ্যে মাত্র আড়াই টাকা দাও, এক লাখ টাকার মধ্যে মাত্র পঁচিশশো টাকা দাও। এবার দিব কাকে? তিন শ্রেণী। কয় শ্রেণী? এক নাম্বার তালেবে আলেম, যদি সে অসহায় এতিম হয়। এক নাম্বার কাকা তালেবে আলেম। দুই নাম্বার নিকটাত্মীয়র মধ্যে যদি গরিব থাকে, নিকটাত্মীয়র মধ্যে গরিব থাকে তাকে যাকাত দিব। তিন নাম্বার প্রতিবেশী আশপাশ এলাকার মধ্যে গরিব থাকলে আমরা দিব। তাইলে যাকাত দিব কয় শ্রেণীর মানুষকে? এখন আর এক নাম্বার হলো যারা বাচ্চা মাদ্রাসায় পড়ে, কোরআন শিখে, এলেম শিখে, এতিম অসহায়, আমরা তাকে যাকাত দিব। দুই নাম্বার হলো নিকটাত্মীয়ের মধ্যে নিজের মামা দুর্বল, হ্যাঁ ভাই তার বোনকে যাকাত দিতে পারবে, খুব খেয়াল করেন, ভাই তার বোনকে যাকাত দিতে পারবে, বলে দেওয়ার দরকার নাই, বোন মনে কষ্ট পাবে। বলবেন এই বিশ হাজার টাকা দিলাম, এক লাখ টাকা দিলাম, তুমি তোমার ঘরটা মেরামত করো, এক লাখ টাকা দিলাম, তোমার ঘরের মধ্যে এই জিনিসটা এগুলো কিনো, মনে মনে থাকবে যাকাত দিলাম, ওরে শোনানোর দরকার নেই, বোন তো কষ্ট পাবে না, আমার ভাই আমাদের যাকাত দেয়, এটা আপনার জন্য হারাম কিন্তু তার জন্য শতভাগ হালাল। আবার তাহলে ছোট করা না যে বোন রে যাকাত দিয়েছে, না না না, আপনি যাকাত দিতেছেন, এই যোগ্যতা আপনাকে কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তো উনি যাকাত নিতেছে, সেটাও ওই পরিমাণ ক্যাটাগরি আল্লাহ কারে ধরে দিয়েছে, আল্লাহ দিয়েছে। এই জন্য তারে ছোট মনে করে না, ছোট মনে না করে এভাবে দেওয়া। আপনার নিকটাত্মীয়ের মধ্যে কারো একটা ঘর নাই, ঘরটা বেঁধে দেন, রিক্সা কিনা দেন, ওরে জিজ্ঞেস করেন আপনার কি দরকার, মেহেরবানি করে জিজ্ঞেস করবো যে আপনার কি দরকার সেটাই দেন, তাহলে তার উপকার হবে। এখন তার দরকার টাকা, ওষুধ কিনা খাবে, আপনি দিয়ে দিয়েছেন তার এক বস্তা চাল, হয় এটা। ওরে জিজ্ঞেস করা, ভাই আপনার কি দরকার, চিকিৎসা দরকার, নেন এই টাকাটা দেবেন, চিকিৎসা করেন। এক কথায় তাকে টাকা দিব, সে খাবার খাবে না, চিকিৎসা করাবে না, পোশাক কিনবে, তার ব্যাপার। মশালা ক্লিয়ার? অতএব এখন থেকে আর সব জায়গায় সিরিয়াল ধরবো না, আল্লাহ যাদেরকে যোগ্যতা দিয়েছে যাকাত দেওয়ার আমরা দিব ইনশাআল্লাহ। হোক পরিমাণে এই বছর পঁচিশশোই দিলাম, এক লাখ টাকার যাকাত দিয়ে আপনি দেন, তাহলে নিজের ভিতরে একটা আনন্দ কাজ করবে, আল্লাহ আমার দিয়ে তুমি যাকাত দেওয়া, এটা আমার কোনো যোগ্যতা না, তুমি আমার দিয়ে করাইছো, এটা ইবাদত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের জন্য প্রথমে বলছি দোয়া, রমজানুল মুবারক। আমরা সবাই আমাদের প্রত্যেকের ইফতারের আগে, সেহরির আগে, নামাজের পরে আমাদের দোয়া ইসলামী হোক, ইনফিরাদি হোক, একা এক হোক আর একসাথে হোক, আমরা তাদের জন্য দোয়াটা করব। আল্লাহ তাআলা যেন তাদেরকে অচিরেই স্বাধীনতার নিয়ামত দান করেন এবং যাযাবর ইসরায়েল ইহুদিদেরকে যেন আল্লাহ।